এই মেয়েটি প্রতিদিন 100 প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই খেত, কিন্তু একদিন একটি ফ্রেঞ্চ ফ্রাই খাঁচার ভিতরে ছুড়ে দেয় আর সেটি একটি বানরের গায়ে গিয়ে লাগে। ঠিক তখনই চিড়িয়াখানার এক নিরাপত্তা রক্ষী সেখানে আসে এবং একটি বানরকে গুলি করে দেয়, কারণ সে খাঁচার ভিতরে দুষ্টুমি করছিল। ছোট বানরটি দূর থেকে এসব কিছু দেখছিল। সে দেখতে পায় গুলিবিদ্ধ বানরটির মৃতদেহ খাঁচা থেকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। হঠাৎ তার মাথায় একটা আইডিয়া চলে আসে। রাত হয়ে গেলে চিড়িয়াখানা নিস্তব্ধ হয়ে পড়ে। ছোট বানরটি ধীরে ধীরে আবর্জনা ডাস্টবিনের কাছে যায়। সেখান থেকে একটি সসের বোতল নিয়ে আসে এবং পুরো বোতলের টমেটোর সস নিজের শরীরে ঢেলে দেয়। এরপর সে মাটিতে শুয়ে মৃত হওয়ার অভিনয় করতে থাকে। পরদিন সকালে এক কর্মচারী সেখানে এসে মাটিতে পড়ে থাকা বানরটিকে দেখে ভাবে সে মরে গেছে। সে আরো দুইজনকে ডাকে এবং তারা তিনজনে মিলে একটি গর্ত খুঁড়ে বানরটিকে সেখানে পুঁতে দিয়ে তারা চলে যায়। ছোট বানরটি আস্তে আস্তে চোখ খুলে সে মাটি সরিয়ে গর্ত থেকে বেরিয়ে আসে। ঠিক তখনই একজন কর্মচারী বানরটিকে হেঁটে যেতে দেখে বুঝে ফেলে বানরটি মৃত্যুর ভান ধরেছিল। সে বানরটিকে ধরার জন্য চিৎকার করে, কিন্তু সে তাড়াতাড়ি মাটি থেকে একটি ইট তুলে কর্মচারীর দিকে ছুড়ে দেয়। ইটটি গিয়ে সরাসরি তার গায়ে লাগে এবং সে অজ্ঞান হয়ে যায়। এই সুযোগে ছোট বানরটি কর্মচারীর পোশাক নিজে পরে নেয়। তাকে দেখতে একেবারে মানুষের মতো মনে হয়। এরপর সে চিড়িয়াখানার বাইরে যেতে গেলে দরজায় দাঁড়িয়ে থাকা দারোয়ান জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ? তখন বানরটি মাথা নাড়ে এবং কিছুটা মানুষের মতো আচরণ করে। ভাগ্যক্রমে সেই দারোয়ান চোখে কম দেখত, তাই সে বুঝতে পারেনি যে এটা একটা বানর। দারোয়ান তাকে যেতে দেয় এবং এভাবে ছোট বানরটি চিড়িয়াখানা থেকে মুক্ত হয়ে যায়। তারপর সে দৌড়ে সোজা জঙ্গলের দিকে চলে যায়।